মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য জিকিউ গ্রুপের মালিক কাজী সালিমুল হক কামাল বলেছেন, বিগত সময়ে আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন কারো চাকুরির জন্য টাকা দেওয়া লাগে নাই, কোনো মসজিদ মন্দিরের অনুদানের জন্য কারো একটি টাকাও দেওয়া লাগে নাই।
আমরা তার প্রতিকার নিয়েছি। আগামীতেও ইনশাআল্লাহ আমরা সেটা নেব। আমরা আশা করি যে আপনারা অতীতে যেরকম
তিনি আরও বলেন, চাকরির আবেদনপত্রের হিন্দু না মুসলিম কিংবা মেয়েদের বৈবাহিক পরিচয় বড় নয়, আবেদনকারীর কারো ধর্মীয় পরিচয় জানার দরকার নেই। একইভাবে একটি মেয়ের ক্ষেত্রেও সে বিবাহিত কিনা অবিবাহিত সেটি জানা জরুরি না। পৃথিবীর অনেক দেশেই চাকরির বায়োডাটাতে সেটি উল্লেখ করতে হয় না, আমিও তেমনটিই চাই। তিনি সোমবার চব্বিশ নভেম্বর মাগুরার শালিখা উপজেলার বুনগাতি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। মাগুরা জেলা বিএনপি সাবেক সভাপতি কাজী সালিমুল হক কামাল উপস্থিত হিন্দু সম্প্রদায়ের মানুষদের উদ্দেশ্যে বলেন, আপনারা যে ধর্মের লোকই হন, আমরা সকলেই প্রতিবেশী। আমি এক ধর্মে বিশ্বাসী, আপনি আরেক ধর্মে বিশ্বাসী, কিন্তু আমরা সকলেই একই মাঠে জমি চাষ করি, একই স্কুল কলেজে পড়াশোনা করি, একই হাট বাজারে যাই।
এলাকাটাকে, আমাদের এই এলাকাকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারি।
আমাদের মধ্যে ধর্মীয় বিশ্বাস ছাড়া আর কোনো পার্থক্য নেই।
আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন ছেলে মেয়েদের
আমরা মানুষকে মানুষ হিসেবেই মূল্যায়ন করি। আমরা চাকরি বাকরির ক্ষেত্রে কখনোই তার ধর্ম দেখি না, দেখি তার যোগ্যতা। কাজী সালিমুল হক কামাল আরও বলেন,
যে আপনারা অতীতে যেরকম আমার সাথে ছিলেন, আপনারা ভবিষ্যতেও আমার সাথে থাকবেন, যাতে আমরা এই এলাকাটাকে, আমাদের এই এলাকাকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারি।
মাগুরা দুই আসনের বিএনপি প্রার্থী হিসেবে ইতোমধ্যে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর নাম ঘোষণা করা হলেও সোমবার মাগুরা জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী সালিমুল হক কামালের মনোনয়ন দাবি করা হয় এই সমাবেশ থেকে। শালিখা উপজেলা উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি গোবিন্দচন্দ্র বিশ্বাসের সভাপতিত্ব অনুষ্ঠিত এ সমাবেশে বক্তব্য রাখেন শালিখা উপজেলা বিএনপি সাবেক সভাপতি, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মোজাফফর হোসেন টুকু সহ অনেকে।